এই যে কোনো আনরুলি যখন একটা দেশে চলে তখনই কিন্তু বিপ্লবের সৃষ্টি হয়। ৭১-এ হয়েছে, ৭৫-এ হয়েছে, ৯১-তে হয়েছে। কিন্তু আমাদের প্রত্যেকটা বিপ্লব কেন ফেল করেছে? Because বিপ্লবে জনগণরা রক্ত দিল, জনগণ কষ্ট করলো, ইয়াং জেনারেশন কষ্ট করলো, কিন্তু বিভিন্ন পার্টির লোকরা সেটা হাইজেক করলো ৯১-এ। অর্থাৎ নতুন সংবিধান তখনও করলো না, ওই একই সংবিধান শুধু পার্লামেন্টারি সিস্টেমে গেল এবং প্রধানমন্ত্রীকে প্রেসিডেন্টের চেয়েও বেশি শক্তিশালী করলো, যেটা এখন হাসিনা এনজয় করছে
বিশাল একটা ক্ষমতার একটা ইমব্যালেন্স হয়ে গেল রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী,
আনটিল টুডে। সো জনগণ কিন্তু কোনো বিপ্লবে কিছু পেল না। সো আমি নতুন কিছু বলিনি, আমি আবার একটা বিপ্লবের কথা বলছি। সেখানে জনগণ, আর্মি, নেভি, এয়ারফোর্স আসবে, বিপ্লব হবে, জনগণ কনস্টিটিউশন বানাবে, and that will be the permanent. তখন কোন নেতা শহীদ খান ফহিদ খান থাকবে না, ফ্যামিলিগত কোন নেতার নামে পূজা করা, বঙ্গবন্ধু সঙ্গবন্ধু বক্কর চক্কর থাকবে না। তখন leadership will be lying with the constitution as with the Western countries that we see. But we will develop, আমরা ডেভেলপ করব আমাদের বাংলাদেশের সোশিও পলিটিক্যাল ইকোনমিক কালচারাল কন্ডিশনের উপরে। That has not been done until today. তো মানুষ কি বলে, কি করে বলে যেটা আওয়ামী লীগের দোষ নাই? Why do they say so? সেই একসাথে আনার জন্য সে ফোর্থ অ্যামেন্ডমেন্ট করেছে, that is Baksal করেছে। কিন্তু বাকশালে যে সরকারটা ফেল করেছে সেই সরকারটাই প্রধান থেকেছে, সো এটা তো ফেল করবে। এই বাকশাল কনসেপ্ট বা এই যে জাতীয় সরকার, তো ওটাই জাতীয় সরকার, ওই কনসেপ্টটাই কিন্তু চেয়েছিল অন্যান্য দলের লোকরা, যে স্বাধীনতা যুদ্ধ হয়েছে কিন্তু সকল পার্টি একসাথে হয়েছে 9 সেপ্টেম্বর 1971-এ, এবং ইন্টারন্যাশনাল, এবং ইন্দিরা গান্ধী বলেছে, ওর নামকে নিয়ে ডিপি ধার, সে এটাকে অর্গানাইজ করেছে, করে যুদ্ধটা আমরা স্বাধীনতা আনলাম। কিন্তু শেখ মুজিব এসে হাইজেক করে গণতন্ত্রটা ছিনিয়ে নিল। ওই বিপ্লব হাইজেক হয়ে গেল ৭১-এর পরপরই। তারপরে ৭৫-এ আরেকটা বিপ্লব হলো, সেটাও ইয়াং ছেলেগুলো ধরে রাখতে পারলো না। It has gone to, হ্যাঁ, মেবি জিয়া রহমান সৎ ছিল বলে ডেভেলপমেন্ট করতে পেরেছে, পার্সোনালি সৎ, কিন্তু political corruption was there, you know, everybody knows. Personally তিনি অনেস্ট ছিলেন, সেজন্য ডেভেলপমেন্ট কিছু এগিয়ে নিয়েছেন, হয়তো ঠিক করে ফেলতেন যদি না মরত। এবার আসেন এরশাদ, ওই সম্বন্ধে আমি কথা বলতেই চাই না। ছবি নিয়েছে তাপস ইচ্ছা করে এটা অনলাইনে দিয়েছে কেন? কেননা বিডিআর হত্যাকাণ্ডে কেউ তাপসের ইনভলভমেন্টও শোনা যায়, এবং তাকে নাকি
প্রমাণিত।
সো সে বুড়ো আঙ্গুল দেখাচ্ছে। ওর বাপ যেরকম গুন্ডা ছিল, শেখ কামাল না কি নাম, কি নাম যেন, শেখ, হ্যাঁ, এ তো গুন্ডা ব্লাড তো এগুলো।
মনি,
তো এগুলো শেষ হওয়ার সময়, এগুলার ইন্ডিকেশন কি জানেন? This is they are on the brink of fall, fall না, ক্যাটাস্ট্রফিক ফল। হ্যাঁ, আর আপনি বলেন না যে আমাদের আত্মসম্মান, 99.99% মিলিটারি, আর্ম ফোর্সেস, পুলিশ, তারা তাদের আত্মসম্মান বোঝে। শুধু টপ লেভেলের এই বেনজির টাইপ, আজিজ টাইপ, আর নেভাল আর এয়ারফোর্স চিফকে আমি চিনিও না, এরা তো পজিশনে আসছে হলো পাটা ধরে। লিগালি প্রফেশনালি যদি খুব কম মানুষই আসতে পারে, তারা টপ লেভেল।
মানে দেশটা আসলে 50 বছরে কোথায় যে পৌঁছাইলো আর কি, এই হচ্ছে দুঃখ আমাদের।
হ্যাঁ, বাট দুঃখের কিছু নাই, good time is coming, it has to. বুঝে ফেলেছে যে কি দরকার। আমাদের নিজস্ব অস্ত্র নাই, অস্ত্র মানে আমাদের নিজস্ব কনস্টিটিউশন, ওই অস্ত্রটা রেডি হয়ে যাবে ইনশাআল্লাহ।
তো কর্নেল শহীদ, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময়ের জন্য। নিশ্চয়ই আপনি যে আলোচনা করেছেন সাধারণ মানুষ তার মর্মার্থ বুঝতে পারবেন, তারা নিশ্চয়ই প্রস্তুতি নেবেন গণতন্ত্রের পক্ষে কাজ করার জন্য।
ঈদ মোবারক।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
বা সে এসএসএফ এ ছিল বোধহয়, সেই বস যদি রিজাইন করতো, যাই resign since no action has been taken, একটা গুন্ডা, আরে ভাই ওই অফিসারটাকে মেরেছে তো অফিসারকে মারেনি তো, একটা ইউনিফর্মকে মেরেছে। ইউনিফর্ম তো কোনো ব্যক্তিগত বিষয় না, এটা তো একটা রাষ্ট্রের সম্মান, একটা হক এবং রেসপেক্ট।
This is law.
সম্মানের উপর হাত দিয়েছে, নেভাল চিফ অফ স্টাফ কেন ই করবে না, বা আর্মির আজিজ কেন রিজাইন করবে না? কারণ জানেন, রিজাইন করলে জেলে যাবে, কারণ এদের এত করাপশন, এদের এত দুর্নীতি করে রেখেছে, এবং হাসিনা এটা অ্যালাউ করে, একনায়ক তন্ত্রটা কিন্তু অ্যালাউ করে, সব দুর্নীতি টুর্নীতি এগুলো অ্যালাউ করে। এই যে আমি তার বিরুদ্ধে বলছি না, হাসিনা কিন্তু হাসতেছে, বলো আমার জন্য আরো পা আরো শক্ত করে ধরবে, হ্যাঁ বলো তাদের বিরুদ্ধে। আর হাসিনা বলতেছে আমার বিরুদ্ধে বলে লাভ নাই, আমার কেউ সরাইতে পারবে না। হ্যাঁ, সে চিন্তা করছে, বুঝতে পারবে কিছুদিনের মধ্যে ইনশাল্লাহ। তো এগুলো প্রতিক্রিয়া হওয়ার কথা, এটাকে বলা হয় ইনস্টিটিউশনাল রিয়াকশন, যেটাকে বলে। যদি রেসপেক্ট থাকে যে আমি যে ইউনিফর্মটা পরছি, চিফ যে ইউনিফর্ম পরে আছে একই ইউনিফর্ম ওই অফিসারটা বা ট্রুপসটা পরে, শুধু র্যাঙ্কের একটু তফাৎ, ইউনিফর্ম তো সেম, অন্য কালারে তো আর পড়তে পারে না। অতএব আমার ইউনিফর্মে মেরেছে, I don't want to put on this uniform.
I will not put it on. আমার মনে আছে, আমি জানি না এই অফিসার শুনছে কিনা, চাঁপাইনবাবগঞ্জে একবার আমি প্রায় 16 কোটি টাকার মাল ধরলাম। এটা নিয়ে মিছিল টিছিল হয়ে এক জেনারেলেরও ভাই আছে, এগুলো আর বলতে চাই না, যেগুলো ফেরত দিতে হবে, ডিসি এসপি সব লেগেছে। আমি ডিজিকে বলেছি যদি ফেরত দিতে হয় আমি আজকে ইউনিফর্ম খুলে রাখলাম, 8 দিন ইউনিফর্ম পরিনি আমি। শেষ পর্যন্ত ওটা কেস হয়েছে এবং রাজস্ব। সো এই যে চেঞ্জ গুলো আমি দেখেছি, আমি যখন ক্লাস 5-6 এ পড়ি স্বাধীনতার পর, আমাদের দেশে মিছিল করছে মানুষ, ভিয়েতনামের বীর জনতা আছে আমরা তোমার পাশে, প্যালেস্টাইনের বীর জনতা আমরা আছি তোমার। আমি তখন চিন্তা করতাম দুর্ভিক্ষ চলছে দেশে, মানুষ খেতে পায় না, চাকরি নাই, কুকুর মানুষের মাংস খাচ্ছে 73-74 সনে, আর জনগণ মিছিল করতেছে ভিয়েতনামের বীর জনতা। What country we are from? নিজেদের শক্তি সৃষ্টির জন্য নাই। সুন্দর সুন্দর কথা বলার লোক আছে, তারা আবার ওভার the ages বিভিন্ন সরকারের সময় সরকারকে স্যাটিসফাই করার জন্য জ্ঞানের কথা বলে। এখন আর জ্ঞানের সময় নেই, দেশকে বাঁচানোর সময়, গণ অভ্যুত্থানের সময়,
কর্নেল শহীদ, আমরা অনুষ্ঠানের শেষ দিকে আমি আপনার কাছে একটি বিষয় জানতে চাচ্ছি। এই বিষয়টিতে আমরা কোথাও কোনো প্রতিক্রিয়া পাচ্ছি না। আপনি জানেন যে নৌবাহিনীর একজন কর্মকর্তাকে মেরে হাজী সেলিমের ছেলে ইরফান কে অ্যারেস্ট করা হয়েছিল। তো যে ম্যাজিস্ট্রেট, র্যাবের যে ম্যাজিস্ট্রেট তাকে অ্যারেস্ট করেছিল, সেই ম্যাজিস্ট্রেটকে বদলি করে দেওয়া হয়েছে।
এই অবস্থা। এনিওয়ে, বাট আল্লাহর দোয়া তো আছে। তো আপনি ইউনিফর্ম পরছেন আর স্মাগলাররা এই ডিসিফিসিদেরকে দিয়ে, রাজনীতি নেতাদেরকে দিয়ে আপনার বিরুদ্ধে মিছিল করছে, মাল ফেরত দিতে হবে। I will not put on this uniform. Uniform তো আমার বাপের সম্পদ না, হাসিনা বা হাসিনার বাবার সম্পদ না, এটা জনগণ দিয়েছে, জনগণের ট্যাক্সের টাকায়, আমাদের ইজ্জত, আমাদের সম্মান রক্ষা করার জন্য। সেটা যে প্রধানরা আছেন তারা যদি রিজাইন না করে, আমি তো স্যালুট করি ওই অফিসারটাকে যে রিটায়ার, সে বলল যে যদি ন্যায় বিচার করতে না পারেন অন্যায়কে সাপোর্ট করবেন না। I forgotten the name of that officer. আপনি এর আগে,
জি, উনি তো জেলে আছেন।
হ্যাঁ, ওকে জেলে রেখে দিয়েছে। সো যারা প্রতিবাদ করে না এরা তো মানুষ না, এরা কীট। যারা অন্যায় প্রতিবাদ করে না, নিজের স্বার্থ দেখে, ওই স্বার্থ নিয়ে তো তাকে ওই জনগণই লাথি মারবে। এবং একটা সমাজ সৃষ্টি হয়তো এর মাধ্যমেই, আপনি যত যাই বলেন, ঠিক আছে।
তো কর্নেল শহীদ, আমি আশা করি যে আপনার এই বক্তব্যের পরে আমাদের নৌবাহিনীর থেকে হয়তো কোনো উদ্যোগ নেওয়া হবে, অথবা আমাদের সশস্ত্র বাহিনীর যারা আছেন সৎ অফিসার বা এখনো দেশপ্রেমিক, যারা সেনাবাহিনীকে ওন করেন, যারা নৌবাহিনীকে ওন করেন, তারা নিশ্চয়ই কার্যকর পদক্ষেপ নেবেন। কারণ এভাবে প্রকাশ্যে একজন অফিসারকে তার সস্ত্রীক লাঞ্ছিত করার পরে একজন অপরাধী শুধুমাত্র রাজনৈতিক পরিচয়ে মোটে তাও দিয়ে ঘুরে বেড়াবে, এটি আমরা আসলে
না, শুধু তাই না তো, আপনি দেখেননি সে বেরোয় এসে তাপসের সাথে
তারপরে এই যে হাজী সেলিমের ছেলের যে সহজ পদ্ধতিতে বের হয়ে আসলো, যে রাজকীয় সম্বর্ধনা সে নিল, মানে অবস্থা কি আমাদের সশস্ত্র বাহিনীর আসলে অবস্থা কি? তাদের কোনো সাড়া শব্দ নাই। তারা কি সাধারণ মানুষের ব্যাপারে যতটুকু কঠোর, তারাও কি এই আমাদের মন্ত্রী এমপিদের ব্যাপারে ততটুকু দুর্বল?
সমস্যা তো ওইটাই যে আমাদের কনস্টিটিউশন এবং এমবিএমএলটা এমন ভাবে তৈরি করে রেখেছে, আজিজের মতো চোর বাটপার টপ লেভেলে বসায় রাখলে বাকিরা কথা বলবে না, বাকিরা ফুলতে থাকবে এবং একসময় বিপ্লব ঘটবে। কেউ তো অ্যাকসেপ্ট করছে না এটা। তাকে যখন মারা হয়েছিল আমি কিন্তু সেদিনই একটা স্টেটমেন্ট দিয়েছিলাম ওই ছবি সহ, আমার একটা স্টেটমেন্ট আছে অনলাইনে।
হুম হুম হুম
কিন্তু আপনি যেহেতু প্রশ্ন করেছেন, এসব চোর বাটপার থার্ড ক্লাস লোকদের সম্বন্ধে আমি কথাও বলতে চাই না। আপনি দেখেছেন সে বের হয়ে, আমরা অনেক জ্ঞানী গুণী লোকের কথা শুনি, এককালে কমিউনিস্ট যারা করত তারা কিন্তু ইসলামকে মানতো না। তাদের বইগুলো পড়ে দেখেন ইয়াং লাইফে যখন লিখেছে। আজকাল কিছু কিছু কমিউনিস্টের লোকরা ধর্ম নিয়ে কথা বলছে, কোরআন পড়েছে, আগে পড়েনি। সো চেঞ্জ আছে। আপনি জানেন তো প্লেটু, যে সক্রেটিসের, তো সক্রেটিস নিজে কোনো বই লেখেনি, প্লাটুস রিপাবলিক। তো প্লাটুস রিপাবলিকটা আপনি যদি দেখেন, ওখানে প্লাটু কিন্তু সক্রেটিসের কথাগুলো বলেছে, কিন্তু ওটাকে আবার কন্ট্রাডিক্ট করেছে কে? আপনার অ্যারিস্টটল। সবাই কিন্তু শিষ্য অ্যান্ড বস, তাই না? সেই কন্ট্রাডিক্টটা প্লাটু আবার মেনেছে তার নেক্সট বইতে, the law possibly or the statements, যেন আমার শিষ্য correct, Aristotle correct, Socrates was wrong. কিসের উপরে? সেটা হলো কনসেপ্ট অফ কমিউনিজম। এই যে আমরা মার্কস কমিউনিজম বলি, কমিউনিজম কিন্তু তখনও before the birth of Christ, প্রায় 2300 বছর আগে প্র্যাকটিস হয়েছে স্পার্টাতে। You know what is Sparta? One of the provinces of Greece.
জি।
তখন সিটি স্টেট সিস্টেম ছিল, তখনই কিন্তু ফেল করেছে কমিউনিজম। আবার মডার্ন কমিউনিজম আসছে। মার্কস কমিউনিজম আর আপনার প্লাটোর যে কমিউনিজম, সেটার মধ্যে ডিফারেন্স শুধু ওমেন কমিউনিজমটা নিয়ে, ওমেনদের নিয়ে যে কমিউনিজমের কনসেপ্টটা দিয়েছিল, that has been taken away by Aristotle. সে ওর নাম কি জানি, তাপস না কাপস, তার সাথে ছবি তুলেছে।
হুম
হ্যাঁ, এই যে বিষয়গুলো, হাসিনা, আমার এখন একমাত্র অবজেক্টিভ হচ্ছে হাসিনা টু গো।
এই আজে বাজে দেশ বিদেশের কথা নিয়ে মানে টার্গেট আমি নষ্ট করতে চাই না।
না, আমি যে বিষয়টি জানতে চাচ্ছি যে ধরুন একজন নৌবাহিনীর কর্মকর্তার উপরে যে আক্রমণ বা তার স্ত্রীকে যেভাবে লাঞ্ছিত করা, তারপরেও কি আমাদের সশস্ত্র বাহিনীর কোনো প্রতিক্রিয়া নাই বা তাদের কোনো দাবি নাই সরকারের কাছে যে আমাদের অফিসারকে হিউমিলিয়েট করার পরেও তাকে তুমি রাজকীয়ভাবে কেন ছেড়ে দিলা, তার কেন বিচার হলো না?
তারপরে আপনি যেহেতু বলেছেন না, প্রতিক্রিয়া আছে তো, প্রতিক্রিয়া আছে বলে তো আপনি আমাকে প্রশ্ন করছেন। কি প্রতিক্রিয়া? যে আপনি টেক্সট মেসেজ পাচ্ছেন, ইমেল পাচ্ছেন, নামে বেনামে, অনলাইনে কিছু আছে, লক্ষ লক্ষ সৈনিকরা বলছে। আমি বললাম না, আমার অনেকগুলো টেক্সট মেসেজ দেখালাম তো আমার এটা উঠানোর পরে। কিন্তু প্রতিক্রিয়া তাকেই বলে যে একটা uncouth chief of naval staff আছে, সে যদি রিজাইন করতো যে আমার সৈনিককে মেরেছে, এটা মিলিটারি ল,
সৈনিক না অফিসার?
অফিসারকে মেরেছে, ধরেন না সৈনিকই ধরেন, যে আমি কিছুই করতে পারছি না, ইন্ডিয়াতে পর্যন্ত রিজাইন করেছে কমান্ডিং অফিসার যে আমার সোলজারকে মেরেছে, পুলিশ তার বিচার মানে।
ঈদ মোবারক, আবারও ঈদ মোবারক। দর্শক, এতক্ষণ যারা এই অনুষ্ঠান দেখলেন আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমি যেমনটি বলছিলাম, আশা করি এই আলোচনা থেকে আপনাদের কাছে অনেক কিছু স্পষ্ট হবে, আপনারা এই আলোচনার মর্মার্থ উপলব্ধি করতে পারবেন। আমরা অনেক বিষয় এখানে তুলে তুলে আনি আপনাদের মেধার জগতে, মস্তিষ্কে অনুরণন সৃষ্টির জন্য, আপনাদের চিন্তার খোরাক জোগাতে, আপনাদেরকে সিদ্ধান্ত গ্রহণে সহায়তা করতে। দর্শক, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং আমাকে ইদানিং অনেকে বলেন যে আমরা আপনার চ্যানেলের ভিডিও আমরা সরাসরি শেয়ার করতে ভয় পাই। আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা অন্য নামে ফেসবুকের আইডি খুলুন, আপনারা এই ভিডিওগুলো শেয়ার করুন। যত বেশি তথ্য মানুষের কাছে পৌঁছাবে ততই আমাদের বিজয় সুনিশ্চিত হবে। কারণ বাংলাদেশের গণমাধ্যম এখন একটি দালাল মিডিয়ায় পর্যবসিত হয়েছে। বাংলাদেশের গণমাধ্যমের কাছ থেকে কোনো ধরনের আলোচনা সমালোচনা।